হ্যালো ফ্রেন্ডস, কি করছো তোমরা? আজ সারাদিন কেমন কাটলো তোমাদের জানিও কিন্তু। কি খেলে আজকে সানডেতে স্পেশাল লাঞ্চ মেনু জানিও কিন্তু। আমি নিশা, আজ নিয়ে এসেছি আমার নিজস্ব সহজ উপায়ে চিকেন কারি বা কাঁচা লঙ্কা দিয়ে চিকেনের ঝোল। এটা কোনোভাবেই চিকেন কষা নয়, এটা ভাত দিয়ে পরিবেশন করা হবে, সেই জন্য সামান্য ঝোল অবশ্যই রাখতে হবে। প্রথমে চিকেনটাকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিলাম। তারপরে সেটার মধ্যে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল মাখিয়ে নিলাম। সেটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। যতক্ষণ রেস্টে রাখতে পারবে চিকেন তত জুসি হবে। তোমরা তোমাদের সময় মতো বা সময় অনুযায়ী রেস্টে রাখতে পারো। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে আলুগুলো ভেজে নিলাম। অবশ্যই চিকেনের ধামসা ধামসা আলু, যেটা খেতে চিকেনের থেকেও বেশি মারাত্মক। আর আমাদের বাড়িতে চিকেনের ঝোলের আলু সবাই পছন্দ করে, আর আমি তো অবশ্যই। তারপর আলুটা তুলে নিয়ে জিরে তেজপাতা ফোড়নে দিলাম। তারপর যখন হালকা জিরে তেজপাতা স্মেল এলো, তখন ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম এবং মাংসটা একটু সামান্য ভেজে নিলাম, যাতে মাংসের যে আষ্টে কাঁচা একটা গন্ধ সেটা চলে যায়। তোমরা নাও ভাজতে পারো। যখন মাংসটা হালকা ভাজা হয়ে গেল, তখন আগের থেকে করে রাখা বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। রসুন, গোটা জিরে, গোটা গরম মশলা, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এইগুলো সমস্ত পেঁয়াজ, যেগুলো রোজকার মশলা, পরিমাণ মতো চিকেন অনুযায়ী তোমরা দেবে, সেটা দিয়ে দিলাম। আর অবশ্যই 10-12টা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা আমি ইউজ করিনি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েই চিকেনের ঝোল, যেটা সবাই খেতে পারে। তোমরা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিও, যে যেরকম ঝাল খাও। তারপর সেটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নেবে। যখন কষাতে কষাতে তেল ছাড়বে, তখন আমি ঢেকে ঢেকে, অবশ্যই ঢেকে ঢেকে কষাবে। যখন হালকা করে তেল ছাড়বে এবং চিকেনটা অনেকটাই সফট হয়ে যাবে, তখন আলুগুলো দিয়ে দেবো। তারপর আর বেশ কিছুক্ষণ কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে। তারপর ঢাকা সরিয়ে সেখানে জল দিয়ে দেবো। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী জল দেবে, যে যেরকম ঝোল পছন্দ করো ঠিক সেরকমই জল দেবে। হ্যাঁ, আর পরিমাণটা একটু দেখে নেবে যে নুন, হলুদ তো আমি আগে ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, তাও চাইলে সামান্য দিতে পারো। আর নুনটা অবশ্যই একটু দেখে তারপর দিও, কারণ ম্যারিনেট করার সময় আমি নুন দিয়েছি, প্লাস আলু ভাজার সময়ও আমি নুন হলুদ দিয়েই ভেজেছি। তারপরে সেটা দেখে নিলে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট সেটা সিদ্ধ হতে দিলে, তারপর যখন সিদ্ধ হয়ে গেল তখন ঢাকা চাপা সরিয়ে দিলে।
এবং আমাদের চিকেন রেডি পরিবেশন করার জন্য। গরম গরম ভাত দিয়ে এই চিকেনের হালকা পাতলা কাঁচা লঙ্কা দিয়ে ঝোল বা চিকেন কারি হালকা হালকা ঝোলে ভীষণ ভালো লাগে। আমার কিন্তু মাংসের মধ্যে চিকেনটাই বেশি প্রিয়। তোমাদের কোনটা প্রিয় জানিও কিন্তু। আর যদি ভালো লাগে আমার এই ছোট্ট রেসিপিটা, একদম সম্পূর্ণ আমার নিজের নিজের রেসিপি, কোনো কাউকে দেখে বা কারোর মতো নয়, আমার নিজস্ব ঘরোয়া উপায় রেসিপি। যদি তোমাদের মনে হয় যে ভালো লাগে, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমি আগেও তোমাদের বলেছি, তোমরা অনেকেই দেখো কিন্তু লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব কিছুই আমি পাই না। দেখো, সাবস্ক্রাইব করতে তো কোনো টাকার প্রয়োজন হয় না। প্লিজ একটু দেখো আর আমার পাশে থেকো। আমি তো ইউটিউবে সম্পূর্ণভাবে নতুন, তাই আমি চেষ্টা করছি যদি কিছু কিছু ছোট ছোট রান্নার ভিডিও দিই, যদি তোমাদের ভালো লাগে, তোমরা যদি আমাদের পাশে থাকো বা আমার পাশে থাকো, তাহলে আমার খুবই ভালো হয়। পারলে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব না করে যেও না কিন্তু। ভালো থেকো, গুড নাইট, টাটা।